আপনারা দেখছেন ইসলামী ছাত্র শিবিরের সদস্য সম্মেলনের আগ মুহূর্তের দৃশ্য। এটা হচ্ছে রাজধানীর যে রমনা পার্ক, তার উল্টো দিকে সোহরাওয়ার্দী উদ্যান, সেই সোহরাওয়ার্দী উদ্যানেই আজকে মূলত সেই সদস্য সম্মেলনটি অনুষ্ঠিত হবে। এখন বাজে সকাল 7টা। সেই ভোর না হতেই আসলে এই সদস্য সম্মেলনে যোগদানের জন্য বিভিন্ন দেশ, সারা দেশ থেকে তাদের যে সদস্য যারা আছেন, এইখানে অংশগ্রহণকারী যারা আছেন, তারা সারা দেশ থেকে ভোর হওয়ার সাথে সাথেই এসে সোহরাওয়ার্দী উদ্যানের সামনে নেমেছেন এবং নেমে আপনারা দেখতে পাচ্ছেন যে আরেকটা গাড়ি আসছে, এখন সেই গাড়ি থেকে নামছে। নেমে তারা শৃঙ্খলাবদ্ধ হয়ে তাদের লাইনে চলে যাচ্ছেন এবং দীর্ঘ লাইন সেখানে অতিক্রম করে তারপরে তারা তাদের কার্যক্রমে অংশ নেওয়ার জন্য তারা চেষ্টা করছেন। আমরা দেখছি যে ইসলামী ছাত্র শিবিরের যে, এবং আপনি দেখতে পাচ্ছেন যে এই যে টি শার্টের সুন্দর একটা স্লোগান আছে, সংগ্রাম আর সাহসী জীবন, সংগ্রাম আর সাহসী জীবন, সততায় ভরা মন, জ্ঞানের আলোয় বিপ্লব হবে নতুন উজ্জীবন। চমৎকার একটা স্লোগান সেখানে লেখা হয়েছে। এই হচ্ছে যে গেটে তারা গেট দিয়ে প্রবেশ করবেন, এখানে কয়েকটি গেট আছে, তার মধ্যে একটা গেট হচ্ছে এইটা, যেটা রমনা পার্কের উল্টা দিকে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের সাথে যে গেটটা, এই গেটে এসে তারা জমায়েত হয়েছেন এবং এখানে প্রবেশের জন্য তারা লাইন ধরে দাঁড়িয়েছেন। ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় সদস্য সম্মেলন।
ব্যাগে ইয়ার জিনিস আছে।
আপনারা দেখছেন, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলনের আগ মুহূর্তে এখানে সারা দেশ থেকে আসা সদস্যরা রমনা পার্কের উল্টো দিকে যে সোহরাওয়ার্দী উদ্যান গেট আছে, সেই উদ্যানের গেটে এসেই, গেটের সামনে এসে নেমেছেন এবং তারা সেখানে সারিবদ্ধভাবে এখন সেই তাদের সভাস্থলে যাওয়ার জন্য তারা লাইন বেঁধে দাঁড়িয়েছেন। এখানে আমরা দীর্ঘ লাইন দেখতে পাচ্ছি। এখন বাজে সকাল 7টা। সেই সকাল 7টায় এখন সোহরাওয়ার্দী উদ্যানের সামনে তারা দীর্ঘ লাইন বেঁধে এসে এখানে প্রবেশ করছেন।
এই শাহিন দা। ওই বাবা, এই আপনার কি সমস্যা বাবা? কোন আপনি, আপনাকে খারাপ কথা বলা হয়েছে? এই রাস্তার মাঝখানে আপনি দাঁড়ায় আছেন বিক্রি করেন। না, না, আমরা তো এদিকে যান, এই এদিকে যান, এদিকে যান। ওইদিকে কই ব্যাগ দিয়ে দিব। ওই টি-শার্টের মধ্যে কাজ আছে ভাই।
এই হলো আপাতত শেষ মাথা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আরো দলে দলে আসতেছেন, এসে তারা এখানে
দৃষ্টি আকর্ষণ করে বলছি যে ডেলিগেট কার্ড এবং